গত এক দশকে বিশ্বব্যাপী ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা অন্যান্য ধর্মের তুলনায় তুলনামূলকভাবে দ্রুতগতিতে বৃদ্ধি পেয়েছে। এমনকি অন্য সব ধর্মের সম্মিলিত প্রবৃদ্ধিকেও ছাড়িয়ে গিয়েছে ইসলামের সম্প্রসারণ। পিইউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক গবেষণা অনুযায়ী ইসলাম এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল একটি ধর্ম। এই গবেষণাটি 2010 থেকে 2020 সাল পর্যন্ত সময়কালকে ঘিরে পরিচালিত হয়েছে এবং এটি গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শিরোনামে প্রকাশিত হয়েছে। পিইউ রিসার্চ সেন্টার জানিয়েছে, ইসলাম ধর্মের এই বৃদ্ধির প্রধান চালিকা শক্তি হল প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি। ধর্মান্তরের ভূমিকা এখানে খুবই সীমিত। মুসলিম পরিবারে গড় সন্তান সংখ্যা অন্য ধর্মের তুলনায় তুলনামূলকভাবে একটু বেশি। বর্তমানে সারা বিশ্বে প্রায় 200 কোটি মানুষ এই ধর্মের অনুসারী। 2015 থেকে 2020 সাল পর্যন্ত প্রতিটি মুসলিম নারী গড়ে 2.9 সন্তান জন্ম দিয়েছেন, যেখানে অমুসলিম নারীর ক্ষেত্রে এই হার 2.2। তাছাড়া মুসলিম জনগোষ্ঠীর গড় বয়স তুলনামূলকভাবে একটু কম, যা জনসংখ্যা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপাদান। গবেষণা অনুযায়ী খ্রিস্টান এখন বিশ্বের সবচেয়ে বড় একটি ধর্ম, যার অনুসারী সংখ্যা প্রায় 230 কোটি। তবে ইসলাম দ্রুত বাড়তে থাকায় দুই ধর্মের মধ্যকার সংখ্যাগত ব্যবধান দিন দিন হ্রাস পাচ্ছে। 2010 সাল থেকে খ্রিস্টান ধর্মের অনুসারীর সংখ্যা বিশ্বে গড়ে 1.8% হারে কমেছে। কিন্তু এই সময়ের মধ্যেই ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা বেড়েছে প্রায় 35 কোটি, যা খ্রিস্টান ধর্মের চেয়ে প্রায় 3 গুণ বেশি। অঞ্চলভিত্তিক পরিবর্তন। বিশ্বজুড়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতেই ইসলাম ধর্মের প্রবৃদ্ধি সবথেকে বেশি হারে লক্ষ্য করা যায়। কাজাখস্তান, বেনিন ও লেবাননে ইসলাম ধর্মের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি লক্ষ্য করা গেছে। তবে ওমান ও তানজানিয়ায় মুসলমানদের অনুপাত কিছুটা কমেছে। ধর্মহীন মানুষের সংখ্যাও এ সময় বেড়েছে। চীনে সবথেকে বেশি ধর্মহীন মানুষের বসবাস, যার সংখ্যা প্রায় 130 কোটি। যুক্তরাষ্ট্রে ধর্মহীন মানুষের সংখ্যা 2010 সালের তুলনায় বেড়েছে 97%। ধর্মত্যাগ ও ধর্মান্তরের প্রবণতা। গবেষণায় দেখা গেছে, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মে ধর্মত্যাগের হার ধর্মান্তরের চেয়ে তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। বিশেষ করে খ্রিস্টান ধর্মে প্রতি একজন প্রাপ্তবয়স্ক নতুন অনুসারীর বিপরীতে 3 জন ধর্মত্যাগ করছেন। অন্যদিকে ধর্মহীনতায় প্রবেশের হারও বেশি, প্রতি একজন ধর্মহীনতা ছেড়েছেন আর নতুন করে 3 জন ধর্মহীন হয়েছেন। তবে ইসলাম একমাত্র প্রধান ধর্ম যেখানে ধর্মান্তরিত হয়ে আসা মানুষের সংখ্যা ধর্মত্যাগীদের চেয়ে বেশি। বিশ্ব ধর্মের বর্তমান চিত্র। ইসলাম এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। প্রায় 200 কোটি মানুষ এই ধর্মের অনুসারী, যা পৃথিবীর মোট জনসংখ্যার 1/4।
খ্রিস্টান ধর্ম বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় 230 কোটি। ধর্মহীন সংখ্যা বেড়ে 200 কোটিতে, 2010 সালের তুলনায় বেড়েছে প্রায় 27 কোটি। হিন্দু ধর্ম তৃতীয় বৃহত্তম ধর্ম, এর 120 কোটি অনুসারী রয়েছে, যা গত এক দশকে বেড়েছে 12.6 কোটি, তবে বৈশ্বিক হারে অপরিবর্তিত। বৌদ্ধ ধর্ম একমাত্র ধর্ম যার অনুসারীর সংখ্যা বর্তমানে কমে গিয়েছে, 1.86 কোটি হ্রাস পেয়ে এর হার নেমে এসেছে 5% থেকে 4%। ইহুদি ধর্ম গত এক দশকে এর জনসংখ্যা মাত্র 10 লাখ বেড়েছে। অন্যান্য ধর্ম যেমন শিখ, বাহাই ইত্যাদি সম্মিলিতভাবে প্রায় 200 কোটি অনুসারী, যা বিশ্বের মোট জনসংখ্যার 2.2%। এই গবেষণায় পরিষ্কারভাবে দেখা যায়, ইসলাম শুধু প্রাকৃতিকভাবে নয়, বৈশ্বিক ধর্ম পরিবর্তনের ধারাতেও উল্লেখযোগ্যভাবে ভূমিকা রেখেছে। পাশাপাশি ধর্মহীনতা ও ধর্মত্যাগে ঊর্ধ্বমুখী প্রবণতা আগামী দশকে বিশ্বের ধর্ম মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
بسم الله والحمد لله والصلاة والسلام على.
প্রিয় দর্শক, আপনি কোন ধর্মের অনুসরণ করে থাকেন তা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে।